রসুল তো এতিমদের সরদার পৃথিবীর কোন এতিম যেন বলতে না আবার নবীজি আমার ব্যাপারে কি বলবেন আমি তো এতিম মানুষ আর তিনি তো তিনি আমার ব্যাপারে কিভাবে আমার বরফ বুঝবেন নবীজি কাল্লাফা কেমন এ তিনি বানালেন সমস্ত দুনিয়ার এতিন্দের সরদার বানালেন মায়ের পেটে যখন তিনিছেন ছয় সময় মায়ের পেটে থাকা কারেন বাপের এতিম হয়ে গেলেন যখন প্রসব বেদনা শুরু হয়েছে মায়ের দুনিয়ায় যখন তিনি আসবেন হাজরাতে হবে না ঘরের ভিতরে বসে তার অবস্থাটা কি এই সন্তান পৃথিবীতে আসতে পারে যিনি সবচাইতে বেশি খুশি হবেন তিনি তো আজ দুনিয়ায় নাই মনের ভিতরে কত কষ্ট আল্লাহ আমি তার হাবিবকে দুনিয়ায় আনলেন রাসুলের দাদা পরেশ্ব সামনে এবং সামনে দাঁড়ায় না তাদের থেকে আগত